প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো খুবই মুখরোচক এবং সেরা স্বাদের বেগুন আলু দিয়ে লইট্টা মাছের শুটকি। তো আশা করছি রেসিপিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি যারা একদমই নতুন রাঁধুনি তারা এই রেসিপিটা দেখে অবশ্যই উপকৃত হবেন। শুটকি রান্না করার জন্য এখানে আমি প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর তেলের ভিতরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন যে শুটকিতে রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য, এতে কি হয় টেস্টটা ভালো আসে। আর ঝালটা অবশ্যই আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে ঝালটা একটু বাড়িয়ে দিবেন। আর শুটকিতে একটু ঝাল না হলে অবশ্য ভালোও লাগে না। তো পরিমাণ মতো এখানে আমি সাত থেকে আটটি এখানে কাঁচামরিচ দিয়েছি, আর এক কাপ দিয়েছি পেঁয়াজ, আর হাফ কাপের একটু বেশি এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। তো একটু হালকা ভেজে নেওয়ার পর শুটকিটা আমি প্রথমে ভেজে গরম পানিতে খুব ভালো মতো এটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর শুটকিটা প্রথমে পরিষ্কার করবেন, শুকনো খোলায় ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর গরম পানিতে কিছুক্ষণ দশ মিনিটের মতো একটু ফুটন্ত বলক তুলে নেবেন। এতে কী হবে, শুটকির যত ময়লা আছে সবগুলো বেরিয়ে আসবে। নিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে এটা ওয়াশ করে নিতে হবে। তো পেঁয়াজ মরিচের সাথে শুটকিটা খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে, যেন ভাজতে ভাজতে শুটকির একটা মানে যে গন্ধটা খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে আসবে। ভাজা হয়ে গেলে সেই সাথে এখানে আমি অ্যাড করে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ এক চামচের একটু কম এখানে আমি লবণটা ইউজ করেছি। আর লবণটা অবশ্যই পারতপক্ষে চেষ্টা করবেন যে শুটকিতে একটু কম দেওয়ার, কারণ শুটকিতে কিন্তু অলরেডি কিন্তু লবণ থাকে। এই জন্য চেষ্টা করবেন যে লবণটা প্রথমে একটু কম দেওয়ার, পরে যদি লবণ লাগে তখন লবণটা অ্যাড করে দিতে পারেন। তো লবণ আর হলুদ দেওয়ার পর শুটকিটা তেলের ভেতরে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন ভাজতে ভাজতে পেঁয়াজের আর শুটকির যে পানিটা আছে সেটা কিন্তু বের হয়ে অলরেডি শুকিয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি যে বেগুন আর আলু কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। আর বেগুন আর আলুটা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর এভাবেই শুটকি দিয়ে চচ্চড়ি আমার খুবই পছন্দ। আশা করছি যে আপনাদের কাছেও এটা ভালো লাগবে। আর এভাবে অবশ্যই বাসায় যে কোনো শুটকি দিয়ে আপনারা করে খেতে পারেন, বাট loitta shutki দিয়ে আমার খুব বেশি ভালো লাগে। আর বেগুনটা দেখুন আমি এভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। যখন শুটকি করবেন তখন এভাবে মোটা করে বেগুন আর আলুটা কেটে নেবেন। তো বেগুন আর আলুটা কেটে নেওয়ার পর একটু কিছুক্ষণ এটা পানিতে ভিজিয়ে রাখতে হবে। এতে কি হবে যে আলুর যে একটা রস থাকে এটা চলে যাবে আর বেগুনটাও কালো হবে না।
বেগুন আর আলুটা দেওয়ার পর শুটকির সাথে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর এটা সবসময় হচ্ছে মিডিয়াম ফ্লেমে এটা জাল করতে হবে। মিক্স করতে করতে দেখবেন যে বেগুন আর আলু থেকে অলরেডি কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। দশ মিনিট হয়ে গেছে। দেখুন বেগুন আর আলু থেকে কিন্তু পানি অলরেডি ছেড়ে দিয়েছে, আর বেগুন আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর আলুটা হচ্ছে নাইনটি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো আর পানি কিন্তু অ্যাড করি নাই, যে পানিটা বের হয়েছে সে পানি দিয়ে কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে আলুটা যে টেন পার্সেন্ট বাকি আছে সে টেন পার্সেন্ট সেদ্ধ করার জন্য আমি এখানে হালকা একটু গরম পানি এখানে অ্যাড করে দিলাম। আর গরম পানিটা আমি এখানে একদম ডুবো গরম পানি এখানে দেইনি, দেখতেই পাচ্ছেন একটু সামান্য হাফ কাপের একটু কম আমি এখানে গরম পানি এখানে অ্যাড করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়েও গেছে, আলুটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। সুপ্রিয় দর্শক, লইট্টা মাছের শুটকি দিয়ে বেগুন আলু চচ্চড়ি একদম কমপ্লিট। একদম এটা তেলের উপর চলে এসেছে, তখন আমি নামিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্যই আসলে এত কিছু বলার। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।